Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব এটা হচ্ছে আমাদের ট্যুরের লাস্ট ভিডিও, মানে আমরা যে খুলনা, বাগেরহাট, তারপরে হচ্ছে পিরোজপুর, যে আমরা সব জায়গায় ঘুরেছি, ওটা লাস্ট ডে হচ্ছে আজকে। তো আজকের পরে হচ্ছে আমরা ঢাকার দিক ফিরে আসবো। তো এরপরে যে ভিডিওগুলো হবে এগুলো ঢাকার আমার ডেইলি ব্লগগুলো হবে। তো এখানে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাগেরহাটের যে বাড়িটা, ওটার সাথে হচ্ছে পুকুর আছে। তো ওই পুকুরে হচ্ছে আব্বু মাছ ছেড়েছিল। তো আমরা যেহেতু চলে আসবো আজকে, তো এই জন্য সকালবেলা থেকে মাছ ধরা হচ্ছে। তো আমরা এই মাছ ধরার পরে হচ্ছে আমরা আমাদের একটা আঙ্কেলের বাসায় দাওয়াত আছে, আমার আব্বুর বন্ধু, তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা ডাইরেক্ট ওখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে চলে যাব। আর আম্মুরা হচ্ছে দুই দিন পরে যাবে, কারণ এই মাছগুলোকে ফ্রোজেন করতে হবে সেজন্য। তো আম্মুরা হচ্ছে আবার দুই দিন পরে ঢাকা যাবে। ঢাকা যে আমাদের ওখানে একদিন থেকে ওখান থেকে সবাই মিলে চট্টগ্রাম চলে যাবে, আমার বাবার বাড়ি থেকে যারা যারা এসেছিল ঘুরতে আমার বাসায়। তো এখানে হচ্ছে মাছ ধরা হচ্ছে। তো সকাল থেকেই অনেকক্ষণ ধরে মাছ ধরা হচ্ছিল, আর পানি ছিল প্রচুর ঠান্ডা। তো তারপরেও হচ্ছে এখানে জেলে আনা হয়েছে, সবাই মিলে মাছ ধরছিল আর আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর পানিটা আসলে খুবই ঠান্ডা ছিল যেহেতু শীতকাল। আর এদিকে হচ্ছে আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম, ভিডিও করছিলাম, বাচ্চারাও বেশ মজা পাচ্ছিল। আর আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মোটামুটি কয়েকবারই জাল ফেলানো হয়েছে, মোটামুটি মাছ উঠেছে বিশ কেজির মতন, বিশ তিরিশ কেজির মতন হবে। তো এখানে যে মাছ উঠেছে এগুলো হচ্ছে আব্বু আবার আমাকে, আমার বোনকে, তারপরে আব্বুদের বাসার জন্য এরকম করে আর কি ভাগ করবে। তো আম্মুরা দুই দিন পরে যাচ্ছে, কারণ এভাবে তো কাঁচা মাছ নিয়ে যাওয়া যাবে না, ওগুলো ফ্রোজেন করতে হবে। তো সেজন্য আমরা হচ্ছে আজকেই দুপুরে আর কি দাওয়াত খাওয়ার পরে আমি, আমার বোন, বোনের বেবি, ভাইয়ের বউ, আমার হাজব্যান্ড, বাচ্চারা সবাই হচ্ছে গাড়িতে করেই চলে যাবে। আম্মুরা দুই দিন পরে বাসে যাবে। তো দেখতেই পারছেন এখানে মাছ দেখে বাচ্চারা খুবই খুশি, আর রায়ান তো ধরতে যাচ্ছে, খুবই মজা করছিল। তো এখন হচ্ছে মাছ কাটা হবে। তো আমাদের হচ্ছে এখানে যে আন্টিরা ছিল, মানে আমাদের বাসা দেখাশোনা করে যে আন্টিটা, উনি, তারপর হচ্ছে আরও একজন আনানো হয়েছিল মাছ কুটার জন্য। তো সবাই মিলে হচ্ছে মাছগুলো কুটবে। তো রায়ান দেখেন যে কি দুষ্টামি করছে, মাছগুলোকে মারছে, ও খুবই এনজয় করছিল। ও হচ্ছে আমরা যখন গ্রামে গিয়েছিলাম আমার নানু বাড়ি, ওখানেও বেশ মজা করেছিল। তো এরপরে হচ্ছে সবাই গোসল টোসল করে রেডি হয়েছে, দাওয়াত খেতে যাবে সেজন্য। তো আমরা চলে আসলাম। তো এটা হচ্ছে আমার আব্বুর বন্ধু, অনেক বছরেরই সম্পর্ক বন্ধুত্বের। তো ওনাদের বাসায় হচ্ছে দাওয়াত। তো আঙ্কেলরা হচ্ছে আগে নিচতলায় থাকতো, এখন দুইতলা তিনতলা করেছে, তো সেজন্য দুইতলায় চলে গিয়েছে আর নিচতলা হচ্ছে খালি আছে আর তিনতলার কাজ চলছে। তো আঙ্কেলের বাসার ভিতরটা কীরকম সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। নতুন ঘর করেছে, তো আপনারা যারা নতুন বাড়ি করতে চাচ্ছেন বা কেমন কালার করবেন ডিজাইন, তারা দেখে একটা আইডিয়া পেতে পারেন। তো এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে হচ্ছে এক সাইডে সোফা, এক সাইডে খাট। যেহেতু মানে রুমগুলো অনেক বড় বড়, শুধু খাট দিয়ে বা ফার্নিচার দিয়ে কিন্তু সামনের রুমটা কভার করেছে, তারপরেও কিন্তু অনেক স্পেস আছে। আর এটা হচ্ছে একদম সোজাসুজি দুই সাইডে দুইটা রুম, আর হচ্ছে এই দিকে হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের পিছনে আরেকটা বেডরুম, আর ডাইনিংয়ের পাশাপাশি হচ্ছে কিচেন। তো সবই একটু একটু দেখাবো, আন্টি সব কিছু মোটামুটি রেডি করে রেখেছে। তো আমরা হচ্ছে এখান থেকে খাওয়া দাওয়া করে একদম সরাসরি এখান থেকে আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো এই ডাইনিংয়ের এই সাইডটা হচ্ছে আঙ্কেল আন্টির রুম। তো এখানে একটা খাট আছে, তারপর ড্রেসিং টেবিল, একটা আলনা, একটি স্টিলের আলমারি। তো আগের যারা তারা কিন্তু তাদের আগের ফার্নিচার দিয়ে তাদের বেডরুমটা সাজায় সব জায়গায় দেখেছি। তারা নতুন তাদের রুমে নতুন ফার্নিচার আনে না, তারা একদম প্রথম জীবনে যে সংসার শুরু করে যে ফার্নিচারগুলো সেগুলোই কিন্তু তাদের রুমে রাখে। আর এটা হচ্ছে একটা বেসিন এরিয়া, বেসিন হয়তো বা এখনও লাগায়নি, তবে টাইলসটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে একটা ওয়াশরুম, আর এটা হচ্ছে একটা বেডরুম। তো এই বেডরুমটা হচ্ছে আন্টির বড় ছেলের। এখানে হচ্ছে ফ্লোরিং করা, যেহেতু ওরা চারজন তো সেজন্য ফ্লোরিং করে আপাতত থাকে। আর পাশে হচ্ছে এক আলমারি রয়েছে, আর হচ্ছে ড্রেসিং টেবিল আছে, আর এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে, আর একটা দোলনা হচ্ছে আছে। তো দোলনাটা দেখাবো, এটা হচ্ছে আন্টি নিজের হাতে তৈরি করেছে এই দোলনাটা। তো আমি তো দেখে ফুল অবাক, কারণ এই দোলনাগুলো কিন্তু আমরা অনলাইন থেকে অনেক প্রাইস দিয়ে কিনি। তো এটা হচ্ছে আন্টি হাতে তৈরি করেছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো এখানে আছে একটা ওয়ার্ডরোব। তো মোটামুটি রুমগুলো বেশ বড়ই আছে। আর গ্রামের বাড়িতে আসলে জায়গা অনেক থাকে, ওখানে অনেক বড় করে রুম করা যায়। আমাদের শহর এলাকায় হচ্ছে বা ঢাকায় আমরা হচ্ছে জায়গা খুবই কম পাই, বা ওখানে জায়গার প্রাইসগুলো অনেক বেশি থাকে। এজন্য আমরা নিজেরা যতটুকু প্রাইসের মধ্যে জায়গা নিতে পারি বা ফ্ল্যাট করতে পারি ওভাবেই আমরা করি। তবে গ্রামে কিন্তু অঢেল জায়গা থাকে, ওখানে বড় সড়ো করে বাড়িঘর করা যায়। তো এখানে হচ্ছে রুমগুলো অনেক বড় বড়। তো এখানে যে বাগেরহাটে আমার আম্মুর বাড়ি আছে ওটাও কিন্তু বিশাল বড়, তবে চট্টগ্রামের ফ্ল্যাটটা সেই তুলনায় অনেক ছোট, কারণ যেহেতু ওগুলো আপডেট জায়গা, ওখানে মানে জায়গার প্রাইসগুলো অনেক বেশি থাকে।
তো এটা হচ্ছে আরও একটা বেডরুম। এই বেডরুমটা হচ্ছে আন্টির ছোট ছেলের। তো এখানে হচ্ছে একটা খাট আছে, একটা ড্রেসিং টেবিল আছে আর কিছু কিছু জিনিস আছে। তো এখানে হচ্ছে দুইটা রুম হচ্ছে সামনাসামনি। তো এই রুমটা আবার একটু গেলাম, এখানে বারান্দাটা আপনাদেরকে দেখানো হয়নি সেজন্য। তো এখানে রায়ান হচ্ছে খেলছিল। আর এ হচ্ছে বারান্দাটা, বারান্দাটাও বেশ বড়। আর ড্রেসিং টেবিলটা একটু আমার নিজেকে দেখিয়ে নিলাম। আমি এই ড্রেসটা পরেছিলাম ওদিন, লাল ড্রেসটা গোল্ডেন হিজাব দিয়ে। তো আমার ভাইয়ের বউ কিন্তু এসেছিল সাথে। আর এটা হচ্ছে আন্টির কিচেন রুম, একদম লম্বা, মানে স্কোয়ার না, একটু লম্বা টাইপের, বড়ই আছে। তো রান্নাঘরের টাইলসটা ঠিক এরকম। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে বাড়িঘর করলে নিজের মন মতন হওয়া, এটাই হচ্ছে বড় বিষয়। কার কাছে ভালো লাগলো না লাগলো এটা দেখার কোনো দরকার নেই, নিজের যদি ভালো লাগে, নিজের স্যাটিসফ্যাকশন আসে, এটাই হচ্ছে বড় কথা। তো আন্টি হচ্ছে আন্টির মনের মতন বা তার পছন্দ মতন পুরোটা করেছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর তাছাড়া নতুন বিল্ডিং কিন্তু দেখতে ভালো লাগে। তো এই জায়গা হচ্ছে ঠিক এইভাবেই টাইলসগুলো করা, এইভাবেই ডিজাইনটা করা। তো এরপরে হচ্ছে আন্টিকে বললাম যে একটু ভাত দিতে, বাচ্চা দুটাকে খাইয়ে দেই, কারণ হচ্ছে পুরুষরা খেতে বসেছে আর ওদেরকে পরে যদি খাওয়াই এরপর আমরা খাই অনেক দেরি হয়ে যাবে আমাদের বের হতে। আমরা তিনটার মধ্যে বের হয়ে যেতে চাচ্ছিলাম, তো সেজন্য আমার দোনোটা ছেলেকে আমি হচ্ছে খাইয়ে দিচ্ছিলাম। আর রায়ান তো অলওয়েজ খাওয়াতে গেলে ও হাতে দিয়ে খাবে, হাতে নেবে সবসময়, আর ড্রেসটা নষ্ট করবে, এর জন্য আমি অনেক বুঝিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো এরপরে হচ্ছে মোটামুটি পুরুষরা যাওয়ার পরে হচ্ছে আমরা খেতে বসেছি। মোটামুটি অনেক আইটেমই ছিল, সাথে ছিল আমার ফেভারিট হচ্ছে শিয়াই পিঠা, যেটা বাগেরহাটের ঐতিহ্যবাহী পিঠা। তো যাই হোক, আমরা সবাই হচ্ছে আস্তে ধীরে খাওয়া দাওয়া করলাম, তারপরে হচ্ছে আমরা বের হয়ে যাব। আর আম্মুরা তো দুই দিন থাকবে, সেজন্য হচ্ছে সবাই খাওয়া দাওয়া করছিলাম, তিনটার মধ্যে বের হয়ে যাব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।